হ্যাপি নিউ ইয়ার। ক্যামেরায় আসছে কি আদৌ? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ারে বেরিয়ে পড়েছি থার্টি ফার্স্ট ডিসেম্বর, এখন একটু পরেই শেষ হবে। হ্যাপি নিউ ইয়ার এক্ষুনি শুরু হবে। এই আমার মুখ দেখা যাচ্ছে না, ক্যামেরাম্যান ক্যামেরা ধরতে পারছে না। চলো সোজা মারে দেখি, সোজা মারে চলো দেখি, চলো দেখি। তো আমরা এখন বেরিয়েছি হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করবো রাত্রে বারোটা। এখনও দিন শেষ হতে একটু বাকি আছে, সবেই সাড়ে এগারোটার মতো বাজে টাইম। আমরা কজন? চারজন বেরিয়েছি, চারজন। তো নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে শুরু করলাম আর ফার্স্ট জানুয়ারিতে শেষ করব। এক বছর পর, না এক বছরের ভিডিও, এক বছর পর বাড়ি ফিরবো, ঠিক আছে। থার্টি ফার্স্ট ডিসেম্বরে শুরু করলাম আর এক ফার্স্ট জানুয়ারিতে বাড়ি যাবো। তো চলো এদিকে এখন খাওয়া দাওয়া করবো, ঘুরবো, আর বারোটার সময় যে সেলিব্রেট হবে লোকজন সবাইকে সেটা দেখাবো। দেখতে থাকো ভিডিওটা পুরোটা। New town book fair. হ্যাঁ না না আমরা এখনও বাকি আছে বারোটা বাজতে। রাত্রে বেরিয়েছি একটু মেলার ভিতর, পাশে মেলা হচ্ছে। এখান থেকে এখন এ ফাটাবে ফাটাবে দিয়ে ধার দিয়ে দিতে পারবে না তুমি এখান থেকে ফাটাতে। দাও না, কত কত?
এদিকে পাঁচটা গলি পঞ্চাশ টাকা, এদিকে প্রাইস আছে, ওদিকে আটটা গলি পঞ্চাশ টাকা, ওদিকে কোনো প্রাইস নাই।
পাঁচটা গুলি মানে দশ টাকা করে এক একটা গুলি,
দশ টাকা পিস।
সেই পিস এক একটা গুলি দশ টাকা করে।
হ্যাঁ।
আর নিউটাউন মাঠে বলে এত দাম হয়ে গেছে আবার রে। চলো দুর্গোৎসব ফাটাবো, দুর্গোৎসব ফাটাতে দেবো, এখন প্রচুর দাম। চলো চলো চলো।
আমি কান্না করবো কিন্তু আমার
তখন দাও, কান্না করতে না, তোমাকে দুর্গোৎসব দেবো। দেখো এই বেলুন না, বেলুন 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 বেলুন।
আরে এগুলো তো চিকেন সব, ও সেটা পিঠে এটা দেখে যাচ্ছে তো
খাবার চিকেনের এই তো এ ছিল কত করে কাবাব? দুশো টাকা স্টিক, দুশো টাকা স্টিক। চলো দেখছি, দেখি আর কি আছে, দেখি খাবারের আইটেম দেখি। মেলার ভিতরে এখন খাবারের আইটেম। এ দেবেন দা, তোমার সেই লুচি চলে এসছে, আলু আলু ফ্রাই। হ্যাঁ
এই সেই ঢালাই না ঢাকাই,
এ এ এটা কি কি এটা পাও ভাজি?
এই সেই ঢাকাই,
হ্যাঁ এই পরোটা, বাস অনেকটা।
সেই ঢাকাই না, দই বড়া।
এ আর কি, আর ওদিকে
বাংলাদেশের পিঠে পায়ে আসছে।
পিঠে? না পিঠে পিঠে খাবো না, আসো তো। এই আলু ভাজা খাবে? আলু ভাজা খাবে? হ্যাঁ শিক্ষিত আলু ভাজা। ঘুমনি, তা আসো ঘুমনি খাই দেখি। আবার ঘুমনি কত?
দাও চার জায়গায় দাও তো দেখি, তিনটে। আচ্ছা, ও ওর একটু পেটের দিকে সমস্যা আছে ওই জন্য।
গরম
এখন কটা বাজে টাইমটা বলে দাও তো। এ দা টাইমটা কটা বাজে? এখনও বাজেনি, সেলিব্রেট হবে, তার আগে খাওয়া দাওয়া চলছে। এই যে আমাদের এখন চিকেন টিক্কা প্রোগ্রাম চলছে, আর ওদিকে মাস্টারমশাই ঘুরছে, কুড়ি টাকা পেয়েছে, ঘুগনি খায়নি, কুড়ি টাকা পেয়েছে।
এটা একটা মজা।
এ তুমি এখনো শেষ করোনি? এই যে আমাদের এই বয়স্ক লোকটা সাথে থাকে, বয়স্ক লোক এখনো মনে হয়
আস্তে আস্তে না, দু হাজার চব্বিশটাকে আস্তে আস্তে বিদায় করা ভালো।
দু হাজার চব্বিশ থেকে আস্তে আস্তে ক্লিয়ার করছে, ঠিক আছে এটা শেষ, দু হাজার চব্বিশ শেষ। হ্যাঁ সেটাই তো, তাহলে আবার তুমি চিকেন না খেলে চিকেন দুশো টাকা পাবা। খাওয়া দাওয়া চলছে, এখন কটা বাজে দেখি, এই সবে টাইম উল্টে গেছে, চব্বিশ এগারোটা। চলো খাওয়া দাওয়া চলবে, আজকে লাস্ট সেলিব্রেট হচ্ছে, এরপর দু হাজার পঁচিশ লাইফ থেকে আমাদের একটা বছর কমে গেল। ভেটকির পাতরি, হ্যাঁ ভেটকির পাতরি, পাতরি কি কোন মালটা? কবিরাজি, ভেটকির কবিরাজি। ও আমি আর কোনোদিন খাবো না ওটা, ও শিক্ষা হয়ে গেছে আমার, ও আমি খাবো না ভেটকির কবিরাজি।
ফালতু একদম, একদম ফালতু।
এই যে শিক্ষিত আলু ভাজা, আর তখন তো বলে দাও বাকি আলু ভাজাগুলো কি আমাদের
অশিক্ষিত আলু ভাজা, এটা এটা এইটা যে যার বাড়িতে হয়, আর এখানে সব শিক্ষিত আলু ভাজা।
অশিক্ষিত আলু ভাজা, এখানে শিক্ষিত আলু ভাজা। এই যে এরকম জায়গায় সেলিব্রেট হচ্ছে আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর এখানে এই যে শিক্ষিত আলু ভাজা।
মাস্টার শিক্ষিত আলু ভাজা, শিক্ষিত আলু ভাজা খাবে না
আরে রে আমাদের কি বলো শিক্ষিত,
আলুগুলোকে পড়াশুনো করিয়ে তারপরে ভাজা হয়।
বলে তাই মন খারাপ।
হ্যাঁ আলুগুলো পড়াশোনা করে আলু ভাজা, ঠিক ঠিক ঠিক, পড়াশোনা করে আলু ভাজা কিন্তু ওইখানে আছে, ঠিক আছে, শিক্ষিত আলু ভাজা কিন্তু এটা, ওই আলুগুলো পড়াশোনা করে এসেছে, ঠিক আছে, সব গ্র্যাজুয়েট পাস, বিএ সব সব ফার্স্ট শিক্ষিত আলু ভাজা, ঠিক আছে। আর তুমি বাড়ি যে আলুটা খাও, আর বাড়ি যে আলুটা খাও ও পড়াশোনা করিনি আলু, ঠিক আছে, ওটা শিক্ষিত আলু ভাজা,
সব ডক্টরেট, ডক্টরেট ডিগ্রি। হ্যাঁ, অশিক্ষিত। হ্যাঁ,
শিক্ষিত আলু ভাজা। এই যে তা নাই তখন তোমার টোকেন আছে না, কিন্তু খাবার পাবে না কিন্তু, এই যে টোকেন না দিলে কিন্তু খাবার পাবে না কিন্তু।
তুই সব পাবি তুই।
হ্যাঁ, আমি একা খাবো দেখো। হ্যাঁ
এই এই কালারটা আলাদা আলাদা কেন?
হ্যাঁ কুড়ি টাকা।
এটা কুড়ি টাকার টোকেন তোমার জন্য, একটা আবার শিক্ষিত আলু ভাজা,
ও শিক্ষিত আলু ভাজা, শিক্ষিত আলু ভাজা এইটা
শিক্ষিত আলু ভাজা, এই যে আমাদের শিক্ষিত আলু ভাজা, এই যে
জয়গুরু।
জয়গুরু টোকেন।
এখানে শিক্ষিত আলু ভাজা বিক্রি হচ্ছে, এই যে।
আচ্ছা,
আর বাড়ির আদে আলুগুলো আমাদের সব অশিক্ষিত, এখানে আলুগুলো পড়াশোনা করে আলু ভাজা যায় এখানে, ঠিক আছে।
এই মাস্টার মাস্টারের মাস্টারের পরিবেশ ভালো
এ কেমন দেখি ঠান্ডা?
না? না, একটু ফাঁকা ফাঁকা হলে ব্যাস জমবে ভালো।
হ্যাঁ
ফাঁকা ফাঁকা।
নিতে অসুবিধা হয় এদিকে।
ও সেই অক্টোপাস,
এই ললিপপ নিয়ে, ললিপপ নিয়ে আসো।
সেই অক্টোপাস।
চিকেন টিক্কা খাওয়া চলছে মোটামুটি। এই এদিকে চলে এসছে আবার, এই যে এদিকে চলে এসছে ললিপপ। এই ললিপপ খাওয়া দেয়, টমেটো চাটনি ফাটনি নিয়ে যেও সাথে করে। হ্যাঁ হুম
মালাই মারকে লেগ পিস পুরো একদম
ললিপপ ললিপপ খাতা হয় তপন দা, হ্যাঁ
একদম জম্পোস জম্পোস।
সেই টেস্ট, সেই স্বাদ।
সেই সাথ। হ্যাঁ,
না না ভালো করেছে।
এটা দিয়ে মানে পুদিনার চাটনি দিয়ে দিলে দিয়ে একটু
আমাদের এক বন্ধু একটু অসুস্থ বোধ করছে বলে চলে গেল। আমরা চারজন ছিলাম, এখন তিনজন আছি। ফার্স্ট জানুয়ারি সেলিব্রেট করব। তো মোটামুটি ঠিক আছে, একদম আমি দশে সাত আট দেবো, বেশি দেওয়া যাবে না।
আসতে সময় সেরকম অতটা কোনো ইয়ে করে
এখানে এখন দশ মিনিট বাকি আছে বারোটা বাজে, রাত্রে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সবাই সেলিব্রেট করবে এখন ফার্স্ট জানুয়ারি।
আয়োজন ফায়োজন হবে না?
হ্যাঁ, আয়োজন কি এখানে তো সবাই যখন এ হবে তখন সবাই একসাথে আনন্দ করবে, হ্যাপি নিউ ইয়ার বলবে, এটাই তো আনন্দ না?
আয়োজন ফায়োজন হবে না?
সবাই হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করবে। রাত্রে এখন বারোটা বাজতে যায়, দশ মিনিট বাকি আছে। আর আজকে এখানে লোক দেখো এখন এই রাত্রেই, ওহ খুব সুন্দর লাগছে। সবাই যার যেমন গেছে জীবনের লাইফ থেকে একটা বছর কম হয়ে গেল। যাই হোক, নতুন বছরকে সবাইকে শুভেচ্ছা। এখন এসেছি মোমো খেতে, এই যে এই যে মোমো খাবো এখন। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সবাই আনন্দ করছে, সেলিব্রেট করে আনন্দ করে শেষ করতে চাই দু হাজার চব্বিশ, তার জন্য কিন্তু আমরা এখন এই রাত্রে এসেছি, ঠিক আছে? তবে সবাই একসাথে কিন্তু আনন্দ করছি, তোমরা আনন্দ করছো কিনা যায় না। চলো এই চলো, এই নাও, ধরো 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 ধরো। হ্যাঁ ও এই মোমো কেমন হয়েছে?
দিয়েছি।
মোমো কেমন হয়েছে?
বিন্দাস হয়েছে, টেস্টি হয়েছে, ভালো, সত্যিকারই ভালো।
হ্যাঁ না মোমো সত্যি ভালো হয়েছে, ভালো হয়েছে। ফুল মস্তিতে আছি রাত্রে এখন থার্টি ফার্স্ট, আর পাঁচ মিনিট, এই যে আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে শুরু হবে। চলো। হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে শুরু আমাদের হ্যাপি নিউ ইয়ার। এখানে যে কোথা, ও হ্যাপি নিউ ইয়ার, সবাই এখানে আমরা এখন বারোটা বেজে গেছে, এই যে সবাই এখানে সেলিব্রেট শুরু করে দিয়েছে। ও বাবা, happy new year, happy new year.
ওরে যাই ওদিকে।
নতুন বছরের স্বাগত সবাইকে, সবাইকে ভালো কাটুক, ভালোভাবে কাটান সবাই, ভালোভাবে আনন্দ করুন, ঘুরুন, আনন্দ সব কিছুই সবাইকে নতুন বছরে সবাই happy new year, happy new year.
Happy new year, happy new year, happy new year.
আমাদের তপন দা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এই রাত্রেবেলা এখন সবাই এখানে কিন্তু প্রচুর লোক দেখো, প্রচুর লোক, সবাই আনন্দ করছে, ঠিক আছে? তো তোমাদেরকেও নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো চলো তো বন্ধুরা সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর এখন চলে যাচ্ছি ঘরে, রাত্রে অনেকটা মানে বারোটা পার হয়ে গেছে, বারোটা থেকে সেলিব্রেট শুরু হয়ে গেলো। তো সবাই নতুন বছর চুটিয়ে এনজয় করো, ঠিক আছে? তো নতুন বছর সবাইকে আনন্দ, হ্যাপি নিউ ইয়ার। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর ভালোভাবে কাটুক সবাইকে, আমাকেও ভালোভাবে কাটুক, ঠিক আছে? শুধু তোমাদের কাটলে তো হবে না। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সবাই এখনও ঢুকছে, এই যে প্রচুর আনন্দ চলছে এখনও, লোকজন প্রচুর লোকজন এখানে, প্রচুর লোকজন। তো চলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে শেষ করছি ভিডিওটা। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আসছি পরের ভিডিও নিয়ে। Tata, bye bye.